বৃষ্টি হলেই সরবরাহের ঘাটতির কথা বলে সব ধরনের নিত্যপণ্যের অতিরিক্ত দাম হাঁকাতো বিক্রেতারা। কিন্তু এবার তার ব্যতিক্রম হলো। টানা দুই দিনের বৃষ্টিতেও রাজধানীর বাজারে দাম বাড়েনি কোনো পণ্যের। আগের দামেই বিক্রি হচ্ছে বেশিরভাগ পণ্য। এতে ক্রেতাদের স্বস্তির নিঃশ্বাস ফেলতে দেখা গেছে। সালমান খন্দকার সবুজের ছবিতে রিপোর্ট করছেন আশরাফুল ইসলাম।
বৃষ্টি নামলেই অসাধু ব্যবসায়ীদের কারণে হঠাৎ করে বেড়ে যায় নিত্যপণ্যের দাম, আর তাতেই কপালে চিন্তার ভাঁজ পড়ে রাজধানীবাসী। তবে এবারে দেখা মিলল ভিন্ন চিত্রের। দেশে জুড়ে টানা দুদিনের বৃষ্টিতেও প্রভাবমুক্ত রয়েছে নিত্যপণ্যের বাজার। রাজধানীর বাজারগুলোতে বেগুন, পটল, করলার মতো সবজিগুলো বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে। সয়াবিন তেল, পেঁয়াজ ও কাঁচামরিচের দামও রয়েছে নাগালের মধ্যে। বাজারের এমন অবস্থায় স্বস্তি ফিরেছে জনমনে।
বর্তমান যে পরিস্থিতি আছে এইরকম থাকলে মোটামুটি ঠিক আছে।
এখন আমি মনে করি না এখন কোনো কিছু নাগালের বাইরে আছে। এখন মোটামুটি যা আছে সব এরকম চলে আর কি।
অন্য দিনের তুলনায় মোটামুটি রিজনেবল আমার কাছে মনে হয়।
গত এক মাসের তুলনায় গরুর মাংসের দাম মোটামুটি পঞ্চাশ থেকে ষাট টাকা বাড়ছে, আর মোটামুটি অন্যগুলো ঠিকই আছে।
এদিকে বাজারে চাহিদার শীর্ষে থাকা ব্রয়লার মুরগির দামও কয়েক সপ্তাহ ধরে স্থিতিশীল রয়েছে। একই অবস্থা মাছের বাজারেও, তবে কিছুটা বাড়তি ডিমের দাম। অন্যদিকে আগের দামে বিক্রি হচ্ছে গরুর মাংস। সাধারণত কোরবানির ঈদের আগ মুহূর্তে অস্থির হয়ে পড়ে মুদিপণ্যের বাজার, তবে এবার তেমনটা হয়নি। ব্যবসায়ীদের দাবি, দাম কম থাকলেও ক্রেতা উপস্থিতি তুলনামূলক কম।
পটল চল্লিশ টাকা কিলো, ভেন্ডি চল্লিশ টাকা কিলো, মরিচ ষাট টাকা কেজি। গত সপ্তাহে তুলনায় অনেক, এ তুলনায় অনেক সস্তা, বাড়ছে না, কমতি আছে।
ব্রয়লার একশো সত্তর, ষাট, আশি, আর সোনালি যেটা অরিজিনালটা ওটা দুশো আশি টাকা। মুরগির দামে আপনার এই দুই তিন মাস রোজার পরের থেকে মুরগির দাম অনেক কম আছে এখন।
ক্রেতা একটু কম, বেচা কিনি একটু মানে ডাউন। সামনে কুরবানি না, কুরবানির জন্য একটু ডাউন, গরুর দামও বেশি।
কাতল চারশো পঞ্চাশ, চারশো এরকম। ট্যাংরা মাছ বিক্রি করি নয়শো।
অন্যান্য জিনিসগুলো আগে যেরকম ছিল স্বাভাবিক এরকমই আছে। কোরবানি ঈদ আসলে মশলা বা আলু, পেঁয়াজ, আদা, রসুন যেভাবে বাড়ার একটা হিড়িক লাগতো, এবার ওইটা নাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিক্রেতারা বলছেন, বৃষ্টির প্রভাব এখন পর্যন্ত রাজধানীর বাজারগুলোতে না পড়লেও সে প্রভাব পড়তে পারে আগামী কয়েকদিনের মধ্যে। কৃষকের ফসল নষ্ট হওয়ায় ফের অস্থির হয়ে পড়তে পারে সবজির বাজার। Ashraful Islam, Bijoy T V, Dhaka.